হাই গাইস, নমস্কার। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। আমি তো খুব ভালোই আছি। আজকের আপনাদের সামনে নিয়ে আসবো একটা নতুন ভিডিও। তার আগে সবাইকে জানাই welcome to my YouTube channel Rupali 7। সবাই সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আসলাম। একসাথে দুইটি মেয়ের বিয়ে, বড় মেয়ে এবং মেজো মেয়ের বিয়ে। চলে আসলাম বিয়ে বাড়িতে, আপনাদেরকে দেখাবো। এসে দেখছি বরের মুখ বাঁধা, ধুতি কাপড় দিয়ে বরের মুখ বাঁধা আছে। দেখুন বর দাঁড়িয়ে আছে, মুখ বাঁধা, মুখ বেঁধে দাঁড় করে রেখে দিয়েছে এবং নিজেদের মধ্যে আলোচনা করছে। এ কেমন বিয়ে আমি কখনো দেখিনি, এই প্রথম দেখলাম। কাদের এরকম নিয়ম আছে একটু অবশ্যই বলবেন। এবার আমি বিয়ে বাড়ির ভিতরে যাচ্ছি, গিয়ে দেখব ভিতরে কি হচ্ছে। তা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই বলবেন। গিয়ে দেখছি কনে বসে আছে, কনের নাম সাথী। কনে বসে আছে, কনে ওখানে সেলফি নিতে ব্যস্ত আছে। দেখুন সেলফি নিচ্ছে। এখন কনে বিয়ের আসরে বসে, বিয়ের আসরে যাবে। এখন ঘরের মধ্যে বসে আছে, ওখানে আশীর্বাদী হবে, আশীর্বাদী জায়গায় বসে আছে এবং সেলফি নিতে ব্যস্ত। আমি দেখছি, দেখুন আপনারা দেখতে থাকুন কেমন লাগছে কনেকে অবশ্যই বলবেন। ভালো লাগলে ভিডিওটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সবাই বেশি বেশি করে শেয়ার করবেন। আজকের আমি দেখাবো দুইটি মেয়ের একসাথে বিয়ে। প্রথমে বড় মেয়ের বিয়ে হবে সাথী, এবং পরে বিয়ে হবে বিথির। এই যে মেয়ের মা। এদিকে এদিকে দেখুন বিয়ের জন্যে প্রস্তুতি চলছে। এদিকে বর দাঁড়িয়ে আছে কনের অপেক্ষায়, অধীর আগ্রহে দাঁড়িয়ে আছে। কনে আসবে এবং তারপরে মুখ খুলে দিয়ে শুভদৃষ্টি হবে। এই একটা নতুন নিয়ম দেখলাম, আমি জানি না, এই নিয়ম আমাদের মধ্যে নেই, আমি দেখিনি, তবে প্রথম দেখলাম, তাই ভিডিওটি আপনাদের সামনে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই বলবেন। কাদের এমন নিয়ম আছে দেখুন। খুব সুন্দর একটা বিয়ে বাড়ি এসেছি, আমি এসেছি, দুইটি মেয়ের একসাথে বিয়ে দেখাবো, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এই যে বর দাঁড়িয়ে আছে, মুখ বাঁধা, বলছে হ্যাঁ, বলছে এখন মুখ দেখা যাবে না। ঠাকুরমশাই বলছে এখন মুখ দেখা যাবে না। তা বরকে দাঁড় করে রেখেছে, দেখুন মুখ বেঁধে। কনে আসার পরে মুখ দেখানো হবে, বরের মুখ দেখানো হবে এবং মেয়ের কনের মুখ একসঙ্গে দেখা হবে। এবার দেখুন এদিকে আশীর্বাদের জন্যে প্রস্তুত হয়েছে, মেয়ের বাড়িতে আশীর্বাদী হবে। শর্ট টাইমে বিয়ে হচ্ছে, তাই আশীর্বাদী আগে থাকতে হয়নি, এবার মেয়ের আশীর্বাদী হবে। সব কিছু প্রস্তুত হয়ে গেছে, মেয়ে অপেক্ষা করছে, মেয়ের বাবা আসবে, আশীর্বাদী করবে। মেয়ে বলছে বাবাকে ডাকো, তাড়াতাড়ি আশীর্বাদী করো। ওখানে বর দাঁড়িয়ে আছে মুখ বাঁধা অবস্থা অনেকক্ষণ ধরে, তাই এবারে আশীর্বাদী হবে। মেয়ের বাবা আসলো, এসে বসলো, আশীর্বাদী কাজ শুরু হবে। এই যে মেয়ের বাবা, দেখুন আশীর্বাদী হবে।
ঠাকুরমশাইও রয়েছে, তিনিও কিছু নিয়ম বলে দিচ্ছে, কেমন নিয়ম, কীভাবে আশীর্বাদী করতে হবে। তাই সেই মতে আশীর্বাদী কাজ শুরু হবে। মেয়ের বাবা বসে আছে। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই বলবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। দুইটি মেয়ের বিয়ে, একটি মেয়ের নাম সাথী আর অপর একটি মেয়ের নাম বিথি। দুই মেয়ের বিয়ে একসাথে হবে। তাই এখন বড় মেয়ে বিথির, বড় মেয়ের নাম সাথী, সরি, সাথীর এখন আশীর্বাদী চলছে। সাথীর বাবা আশীর্বাদী করছে, ওদিকে বর ওখানে দাঁড়িয়ে আছে মুখ বাঁধা অবস্থায়। এখানে আশীর্বাদী পর্ব শেষ হয়ে তারপরে সাথীকে নিয়ে যাবে বিয়ের। এবার আশীর্বাদী কাজ চলছে। আশীর্বাদী পর্ব শেষ হলেই কনেকে নিয়ে যাওয়া হবে বিয়ের আসরে। এখন কনের বাবা আশীর্বাদী করছে। দেখুন, সামাজিক রীতিনীতি মেনেই বিয়ের অনুষ্ঠানটি হচ্ছে এবং বাবা রয়েছে, মেয়েও সামনে বসে আছে। আশীর্বাদী হবে, হচ্ছে, চলছে এবং বাবা আশীর্বাদী করছে, মা আশীর্বাদী করবে, আর আরও অনেকে আশীর্বাদী করবে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। ঠাকুরমশাই এখানে ডিসিশান দিচ্ছেন যে কীভাবে কী করতে হবে, কোনটা কি আগে দিতে হবে না আগে কী করতে হবে সেটা বলছে। তার সেই মতো আশীর্বাদী চলছে। এবারে মিষ্টি খাওয়াচ্ছে। মিষ্টিটা তুলতে একটু সময় নিচ্ছে, বাবা অনেক টেনশানে আছে, কারণ মেয়ের বিয়ে, দুইটি মেয়ের একসাথে বিয়ে, বুঝতেই পারছেন কতটা টেনশানের ব্যাপার। তাই একটু দেরি হলো মিষ্টিটা তুলতে। এবার মিষ্টি মুখ করালো বড় মেয়েকে। সাথীকে কেমন লাগছে অবশ্যই বলবেন। এবার জল খাওয়াচ্ছে, নিয়ম মেনে সব কিছু হচ্ছে। মেয়েকে জল খাওয়ানো হলো। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, কেমন লাগলো অবশ্যই বলবেন। এবারে আমি রয়েছি, আশীর্বাদী দেখাচ্ছি এবং আশীর্বাদীর মধ্যেও আপনাকে ওখানে জামাই আছে, জামাইকে দেখাবো। দেখুন সবাই, কনে এখানে বসে আছে, বাবা চলে গেল। এবারে আশীর্বাদী করছে ছেলের বাবা। মেয়ের বাবার আশীর্বাদী হয়ে গেছে, এবার ছেলের বাবা আশীর্বাদী করছে। দেখুন, আশীর্বাদী চলছে। আশীর্বাদী পর্ব শেষ হয়ে গেলেই এবং বিয়ের অনুষ্ঠান শুরু হবে। ছেলের বাবা আশীর্বাদ করছে, মেয়ের বাবা আশীর্বাদ করা হয়ে গেছে, এবার ছেলের বাবা আশীর্বাদী করছে, ছেলের বাবা মিষ্টিমুখ করাচ্ছে। সমস্ত নিয়ম ভেবেই চলছে আশীর্বাদী পর্ব। আশীর্বাদী পর্ব শেষ হওয়ার পথে প্রায়। ছেলের বাবা দেখুন এবার আশীর্বাদী করার পরে গিফট বের করছে। আশীর্বাদী করতে গেলে কিছু দিতে হয়, তা কী দেবে দেখা যাক। পকেট থেকে বের করছে, কী বের করে দেখা যাক। আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি কখন কী বের করে মেয়ের বাবা। দেখি বের করলো পকেট থেকে কি।
না, কি আশ্চর্য জিনিস দেখুন, ছেলে বাবা বিয়ে করলো ডায়মন্ড। দেখুন ডায়মন্ডের কানের, ডায়মন্ডের কানের গিফট করলো মেয়েকে ছেলের বাবা। এবং বলছে এখানেও শেষ নয়, আরও আছে, আর একটা ডায়মন্ডের নাকের আছে। দেখুন ডায়মন্ডের একটা নাকের। মেয়ের বাবা, মেয়ে ছেলের বাবা খুলে দেখাচ্ছে, মেয়েকে মেয়ের হাতে তুলে দিল একটি ডায়মন্ডের নাকের এবং একটি ডায়মন্ডের কানের। মেয়ে তো বেশ বেশ খুশি ডায়মন্ডের জিনিসপত্র পেয়ে, তার সঙ্গে দক্ষিণা দিল, নমস্কার করে নিচ্ছে এবং আশীর্বাদই করলো, দেখাচ্ছে দেখো এই হচ্ছে ডায়মন্ডের কানের, বেশ দামেরই পাওয়া যাচ্ছে ডায়মন্ডের কানের মানে বুঝতে পারছেন। আর এই হচ্ছে ডায়মন্ডের নাকের। দেখুন কেমন লাগছে অবশ্যই বলবেন। বিথিকে পরলে বেশ সুন্দর লাগবে ডায়মন্ডের নাকের এবং কানের। এবারে আস্তে আস্তে আশীর্বাদী পর্ব শেষ, এবারে বিয়ের পিঁড়িতে বসেছে, পিঁড়ি ধরে এগিয়ে নিয়ে যাবে। বিথির যারা জামাইবাবু আছে, বোনাই আছে, তারা নিয়ে যাবে। দেখুন মালা দিচ্ছে গলায়, এই মালাতেই মাল্যদান হবে, অর্থাৎ আমরা যাকে বলি মালা বদল, সেই মালা বদল হবে এই মালাতেই। এবার বিথিকে একটু সুন্দর করে সাজানো হচ্ছে। এতক্ষণ বিথি টিকলি পরেনি, ততটা ভালো লাগছিল না, এখন দেখুন টিকলি পরে কি সুন্দর লাগছে দেখুন। এবারে চোখে পান দিয়ে একটু পোজ নেবে এখন। এখন কিন্তু মানে ফটোর এটা ফটো শ্যুট আউট হচ্ছে, ক্যামেরাম্যান ওখানে আছে, তারা ফটো শ্যুট আউট করছে, বলছে এইভাবে ধরো পানটা, এইভাবে। দেখুন এটা একটা ফটো শ্যুট আউট চলছে এখন, অ্যাকচুয়ালি যাবে না। এই দেখুন ক্যামেরাম্যান এখানে ফটো শ্যুট আউট করছে, বলছে এইভাবে পান ধরো, এইভাবে দাঁড়াও, এইভাবে করো, সেই মতোই হচ্ছে। এইবারে বোনাইরা এসে গেছে, বোনাইরা এসে চাকিয়ে নিয়ে যাবে বিথিকে, বিয়ের আসরে নিয়ে যাবে। ওখানে বর অপেক্ষা করছে চোখ বেঁধে। বিথি যাওয়ার পরেই তার চোখ খোলা হবে, ধুতি দিয়ে চোখ বাঁধা আছে বরের, আমরা দেখালাম, এখনও গিয়ে দেখব। এবারে বিথি দুই ওর বোনাইকে, জামাইবাবু আছে তাদেরকে তারা তাদের পিঁড়িতে করে নিয়ে যাবে। এবার চোখে পান দিয়ে নিয়েছে, চোখে পান দিয়ে এগিয়ে চলেছে। দেখুন বলছে সাবধানে চলো পড়ে যাব, চোখে পান দেওয়া আছে, আস্তে আস্তে গুটি গুটি পায়ে এগিয়ে চলেছে সাথীকে নিয়ে, বড় মেয়েকে নিয়ে বিয়ের আসরে যাচ্ছে। দেখুন, দেখতে থাকুন কেমন লাগছে অবশ্যই বলবেন। সাবধানে নামো। এবার দেখো চোখে পান বাঁধা আছে, এইবারে বরের সামনে নিয়ে দাঁড় করালো, বরে কিন্তু তখনও চোখ বাঁধা আছে। এবার দেখুন চোখ বেঁধে ওদের রীতি আছে, নিয়ম আছে যে ওখানে এখন মুখ দেখানো হবে না। এখন সাথী বরের পা ধুয়ে দেবে তেল দিয়ে, ফুল দিয়ে এবং জল দিয়ে।
ওদের নিয়ম আছে তেল দিয়ে, জল দিয়ে, ফুল দিয়ে বরের পা ধুয়ে দেবে। কনে বরের পা ধুয়ে দিচ্ছে দেখুন, সরষের তেল দিয়ে, ফুল দিয়ে, জল দিয়ে। দেখুন কেমন লাগছে অবশ্যই বলবেন, এবং এরকম নিয়ম কাদের আছে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট বক্সে কমেন্ট রাখবেন। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। এবার দেখুন তেল দিয়ে, জল দিয়ে, এবার জল দিয়ে পা ধুয়ে দিচ্ছে সাথী, বরের পা ধুয়ে দিচ্ছে জল দিয়ে। জল দিয়ে পা দেওয়ার পর গামছা দিয়ে পা মুছিয়ে দেবে। দেখুন কি অদ্ভুত নিয়ম, বরের নাকি পা ধুয়ে দিতে হবে তেল দিয়ে, জল দিয়ে, ফুল দিয়ে। বাবা, আজকে বর যেন একটা মানে ভগবান হয়ে দাঁড়িয়েছে। যেমন ভগবানের পায়ে ফুল দিয়ে, তেল দিয়ে পুজো দেওয়া হয়, ঠিক সেইভাবে দেওয়া হচ্ছে। এবারে দেখুন বরের মুখ কিন্তু এখনও কিন্তু বাঁধা আছে, খোলা হয়নি। এবারে নিয়ম মাফিক ওদের কি করবে না, নিয়মটা চলছে, কী নিয়ম পালন হয় দেখা যাক। আমরা নিয়ম দেখছি। এবার বলছে ঘুরে ঘুরে সাত পাক ঘুরে বরের পায়ে জল ঢালতে হবে। এবার দেখুন ঘুরে ঘুরে একবার করে ঘুরে আসবে, সামনে এসে জল দিয়ে সাথী ওর বরের, অর্থাৎ বরের নাম হচ্ছে সুমন, নামটা এতক্ষণ বলা হয়নি, বরের নাম হচ্ছে সুমন আর কনের নাম হচ্ছে সাথী। সাথী আর সুমনের বিয়ে চলছে। দেখুন জল দিয়ে পা ধুয়ে দিচ্ছে। দেখুন এ এক নিয়ম, মানে সমাজের কত রকম নিয়ম থাকে সেটা আমি দেখাবো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই বলবেন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এইবারে সাথী একের পর এক পাক পাক, এক পাক, দু পাক, তিন পাক এইভাবে ঘুরতে থাকবে। সাত পাক ঘুরে তারপরে সাত পাক ঘুরবে আর সাতবার ওনার বরের অর্থাৎ সুমনের পা ধুয়ে দেবে জল দিয়ে। সেই অনুযায়ী ঘুরছে। দেখুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন, কেমন লাগছে অবশ্যই বলবেন। সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছে কখন বরের মুখ দেখা হবে, কিন্তু বরের মুখ এখন দেখা যাচ্ছে না, কাপড় দিয়ে বাঁধা আছে। পা ধোয়ানো পর্ব শেষ হবে, তারপরে বরের মুখ খোলা হবে। এ একটা অদ্ভুত নিয়ম আমার কাছে মনে হলো, এর আগে আমি কখনো দেখিনি, সর্বপ্রথম দেখলাম। তাই সর্বপ্রথম দেখে আপনাদের সামনে শেয়ার করছি। আপনারা অবশ্যই বলবেন এ কেমন নিয়ম, আপনাদের এই নিয়মটা আছে কি না, কাদের এমন নিয়ম আছে এবং কাদের নেই, একটু সবাই কমেন্ট করবেন। দেখুন এইবারে বরের মুখ মনে হয় খোলা হবে, পা ধোয়ানো পর্ব শেষ হয়ে গেছে, এবারে বরের মুখ খোলা হবে।
হ্যাঁ, বরের মুখ খুলে দিয়েছে কাপড় দিয়ে। এবার শুভ দৃষ্টি হবে। দেখুন, শুভ দৃষ্টি চলছে। শুভ দৃষ্টির সময় কেউ কারোর দিকে দেখবে না, দুজন দুজনের দিকে দেখবে। সুমন আর সাথী দুজন দুজনের দিকে দেখবে, আর কেউ কারোর দিকে দেখবে না। সেই জন্য কাপড় দিয়ে ঢাকা দেওয়া হয়, যাতে বাইরে কারোর দিকে নজর না যায়। সুমনের নজর যেন কারোর দিকে না পড়ে আর সাথীর নজর যেন কারোর দিকে না পড়ে, সেই নিয়ম অনুসারে দুজন দুজনকে কাপড় দিয়ে ঢাকা হয় এবং শুভদৃষ্টি করা হয়। দেখুন, শুভদৃষ্টি হচ্ছে। কেমন লাগছে অবশ্যই বলবেন। লজ্জা পাচ্ছে সাথী একটু তাকাতে, তাই সবাই বলছে ভালো করে দেখে নাও। আমি বললাম দেখো, ভালো করে দেখো। কেমন লাগছে অবশ্যই বলবেন। শুভদৃষ্টি চলছে, দেখতে থাকুন। শুভদৃষ্টি চলছে, শুভদৃষ্টি চলছে, অনেকক্ষণ ধরে শুভদৃষ্টি হচ্ছে। এবারে শুভদৃষ্টি পর্ব শেষ হলো, এবারে বিয়ের শুরু হবে।
শুভদৃষ্টি শেষ হয়ে গেল, এবারে শুরু হবে বিয়ের আরও যা রীতিনীতি আছে, যা নিয়ম আছে, একের পর এক সব নিয়ম পালন হবে। আমি দেখতে লাগলাম, আপনারা সবাই দেখতে থাকুন। বন্ধুরা, কেমন লাগছে ভিডিওটা অবশ্যই বলবেন। দাঁড়িয়ে আছে সুমন আর সাথী। এবার হবে মালা বদল। মালা বদল শুরু হবে। একের পর এক রীতিনীতি নিয়ম মেনেই সাথী আর সুমনের বিয়ে হচ্ছে। বিয়েটা দেখছি আমি, আপনাদেরকেও দেখছি। কেমন লাগছে অবশ্যই বলবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। দেখতে থাকুন একটি বিয়ে, দুটি মেয়ের বিয়ে একই দিনে। বড় মেয়ে সাথী এবং মেজো মেয়ে বিথি, দুজনের বিয়ে আমি দেখাবো। তো সাথীর বিয়ে হয়ে গেল, শুভদৃষ্টি চলছে এখন, মালা বদল। এরপরে শুরু হবে একের পর এক আরও নিয়ম, যেটা আমাদের বাঙালির মতে যেসব নিয়ম মেনে বিয়ে হয়, তা সেইভাবেই বিয়েটা হবে। আমি দেখতে থাকি, আপনারাও দেখতে থাকুন, আপনাদেরকেও দেখাচ্ছি। সবাই দেখুন কেমন লাগছে। দেখুন, মালা বদল অনুষ্ঠান চলছে। নিয়ম মাফিক তিনবার মালা বদল করা হবে। মালার ভিতরে মালায় হাত ঢুকিয়ে সাথী পরিয়ে দিল সুমনকে মালা, সুমনও পরিয়ে দিচ্ছে সাথীকে মালা। এইভাবে মালা বদল চলছে। তিনবার মালা বদল হয়ে গেল। এবারে তার পরবর্তী যে নিয়ম আছে সেগুলো মেনেই হবে বিয়েটা। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখুন কেমন লাগছে দুজনকে। সুমনকেও দেখতে বেশ সুন্দর, সাথীকেও বেশ দেখতে সুন্দর, দুজনকে বেশ ভীষণ লাগছে, ভালো লাগছে। বর ও কনে সাজে।
এইবারে একটা আমাদের মধ্যে নিয়ম আছে যে চাকিয়ে ধরা হবে, পিঁড়ির উপরে বসিয়ে দুজনকে, মেয়ের বাড়ির যেমন মেয়ের বোনাই, জামাইবাবু, এদেরকে এরা চাকিয়ে ধরে এবং ছেলের বাড়িতেও তাই, ছেলের যারা আছে বোন, ভগ্নিপত, বোনাই, অনেক অনেকে ভাষায় অনেক কিছু বলে, বোনের বর, দিদির বর, তাদেরকে যে ভাষায় বলে, আমরা বলি দিদির বরকে জামাইবাবু, বোনের বরকে বোনাই। তাই আপনাদের ভাষায় কী বলে আপনি অবশ্যই বলবেন। এইভাবে পিঁড়ে নিয়ে চাকিয়ে ধরা হচ্ছে, কে উঁচু কে বড় মাপা হচ্ছে, দাঁড়িপাল্লা যেন মাপে তা সেইভাবে মাপছে, মাপা হয়ে গেল। হাই গাইস, এবার দেখতে থাকুন বিয়ে চলছে, কন্যাদান করবে, মেয়ের বাবা সাথীর বাবা বসে আছে। দেখুন ঠাকুরমশাই ব্রাহ্মণ, পুরোহিত মশাই বলে অনেকে, তাই উনি ব্রাহ্মণ, আমরা বলি ব্রাহ্মণ বা ঠাকুরমশাই। উনি মন্ত্র পাঠ করছেন এবং সাথীর বাবা মন্ত্র জপ করছেন। করে দেখুন নিয়ম মেনেই ঠাকুরমশাই যা যা বলছেন সেইভাবেই হচ্ছে। বলছে ধান দুব্য ফুল মাথায় দাও, তা সুমন মাথায় দিল। এইভাবে চলছে বিয়ের পর্ব। আমি দেখতে লাগলাম দাঁড়িয়ে, ক্যামেরা বন্দি করলাম। অবশ্যই খুব ভালো লাগছে দেখতে, অনেক দিন পর একটা বিয়ে দেখলাম। আপনারা দেখুন এবং বলুন কেমন লাগছে। সাথী সামনাসামনি দুজন দুজনে বসে আছে, বিয়েটা চলছে। মেয়ের বাবা হাত জোর করে মন্ত্রপাঠ করছে। নিয়ম মেনে যেভাবে মন্ত্র বলছে এবং বলছে আবার মাথায় দাও, তো আবার মাথায় দিল। এইভাবে একের পর এক নিয়ম চলছে। এর মাঝে আমি একটু বাইরের দিকে গেলাম দেখতে, বাইরেটা কেমন সাজিয়েছে দেখছি, বেশ সুন্দর সাজিয়েছে, গেটটা দারুণ সাজিয়েছে, দেখুন খুব সুন্দর গেটটা, ভালো লাগছে। তা আমি বাইরে আছি, দেখছি, দেখুন ভেতরে দেখাবো, সবাই কেমন লাগছে বলবেন অবশ্যই। কি দারুণ সাজিয়েছে গেটটা দেখুন, ভেতরে লাইটিং কত দারুণভাবে সাজানো দেখুন। এই যে বিথিদের সাথীদের বাড়ির সামনে গেট, কি সুন্দর লাগছে দেখুন। এই ঘর, এই যে গেট, এইদিকে ওই যে দেখছেন এইখানে বিথির বিয়ে হবে, এখন ওটা খালি আছে। এদিকে সাথীর বিয়ে চলছে, একটু সাইড দিতে বললাম, সবাই সাইড দিল। সাথীর বিয়ে চলছে, এখনও মন্ত্রপাঠ চলছে। দেখুন ঠাকুরমশাই মন্ত্র বলছে, তার সঙ্গে মেয়ের বাবা এবং সুমন মন্ত্রপাঠ করছে। এগিয়ে যাচ্ছি আমি বাড়ির ভিতরের দিকে, গিয়ে দেখছি কী করছে ওখানে, না বিথি বসে আছে। বিথি বসে সবার সঙ্গে ফটো তুলছে। এরপরে বিথির বিয়ে হবে। সাথীর বিয়ে হয়ে যাওয়ার শেষ হওয়ার সাথে সাথেই বিথির বিয়ে শুরু হবে। তাই দেখলাম ওখানে ওরা ফটো তুলতে ব্যস্ত।
এদিকে বিয়ে চলছে সাথীর আর সুমনের, ওদিকে ভেতরে বিথি বসে আছে। দুজনকে দেখাচ্ছি, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন ভালো লাগলে। দেখতে থাকুন, বিথি বসে আছে। কেমন লাগছে বিথিকে একটু বলবেন। খুব সুন্দর লাগছে তো আমাকে দেখতে, সাজিয়েছে কনে সাজে, দারুণ লাগছে।
বিথি এদিকে দেখো, বিথি এদিকে দেখো, এদিকে দেখো।
ছবি তুলতে ব্যস্ত আছে সবাই, ছবি তুলছে, বিথিও ছবি তুলছে। ওদিকে বাইরে সাথীর বিয়ে হচ্ছে, বিথি হাই করলো। এটা হচ্ছে বরের চেয়ার, বর এসে এখানে বসবে।
এই চেয়ারটা কি বরের জন্যে?
বরের পরিবার থেকে একটা বাচ্চা ছেলে বসে আছে।
বিথি, এই চেয়ারটা কি বরের জন্যে? কি জানো না?
দেখতে থাকুন, সঙ্গে থাকুন। ভালো লাগলে ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে।
কি জানো না?
সবাইকে অসংখ্য ধন্যবাদ সঙ্গে থাকার জন্যে। দেখুন এই চেয়ারে এসে বর বসবে, সুন্দর একটি চেয়ার, যেন রাজ সিংহাসন, সিংহাসনে রাজা এসে বসবে। বর মানে আজকের দিনে যেন রাজা উনি, ওনারই আজকে রাজত্ব। এর ওখানে কন্যার চেয়ারে কন্যা বসে আছে বিথি, এটা বরের, ওটা কনের চেয়ার, তা বসে আছে। খুব সুন্দর লাগছে দেখুন, কত সুন্দর করে সাজানো জায়গাটা, বসার জায়গাটা। এদিকে দেখি মেয়ের মা ঠাকুর ঘরে প্রার্থনা করছে যেন ঠাকুর ঠাকুর করে আজকে বিয়েগুলো ভালোভাবে কেটে যায়। দুটো মেয়ের বিয়ে একসাথে, খুবই টেনশনের মধ্যে আছে। এদিকে বাইরে দেখুন সবাই ঘোরাঘুরি করছে, বসে আছে, বিয়ে দেখছে। এই পারে যেটা দেখছেন এইখানে বিথির বিয়ে হবে। এখন এই জায়গাটায় দুটো মেয়ের বিয়ে যেহেতু, এপারে সাথী ওপারে বিথি, দুটো মেয়েরই বিয়ে হবে। তো একটা মেয়ের বিয়ে শেষ হলে আরেকটা মেয়ে শুরু হবে। এদিকে সাথীর বিয়ে চলছে। বিয়ে অনেকক্ষণই সময় লাগে, বিয়ের সমস্ত নিয়ম মাফিক নিয়ম মেনে। এদিকে দেখুন সাথীর বাবা একটা হীরের আংটি দিচ্ছে। সাথীর বাবা বরের হাতে একটা আংটি দিচ্ছে, যে আংটি দিয়ে সিঁদুর দান হবে। দেখুন আংটিটা খুলে দেখাচ্ছে, একটি ডায়মন্ডের আংটি। তা ওই আংটি দিয়ে আমাদের মতে, অনেকের মতে সিঁদুর দান করে আংটি দিয়ে, কেউ আবার ওই আংটি দিয়ে সিঁদুর দান হবে। অনেকের নিয়মে আছে জাঁতি দিয়ে সিঁদুর দান করে, অনেকের নিয়ম আছে পোয়া দিয়ে সিঁদুর দান করে। তা যার যেমন নিয়ম, আমাদের বাঙালিদের বিভিন্ন রকম নিয়ম, বিভিন্ন জাতির বিভিন্ন নিয়ম। জাত আমরা একটাই হিন্দু এবং বাঙালি, কিন্তু তবু অনেকের মধ্যে অনেক রকম নিয়ম আছে। তা এবারে আংটিটা দেখুন পরিয়ে দেবে। আংটি বের করলো খুলে, একটা ডায়মন্ডের আংটি, বলছে আঙুল দাও। এবারে সাথীর বাবা সুমনের আঙুলে পরিয়ে দিচ্ছে। এখন পরানো থাক, পরে আবার এই আংটি দিয়ে সিঁদুর দান করা হবে।
কেমন লাগছে ভিডিওটা অবশ্যই বলবেন। সুমন বসে আছে, সাথীর বাবা অর্থাৎ কনের বাবা জামাইকে আংটিটা পরিয়ে দিচ্ছেন। এবার আংটি পরানো হয়ে গেছে, সাথী দেখছে আংটি পরানোটা। সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে বিয়ে উপভোগ করছে। বিয়ে দেখতে বেশ ভালোই লাগে, আমার তো ভীষণ ভালো লাগে বিয়ে দেখতে। আপনাদের কেমন লাগে এবার কমেন্ট করবেন। দেখুন এবার হচ্ছে হস্তবন্ধন শুরু হবে। হাতের উপরে হাত রেখেছে, ঘট আছে, ঘটের উপরে আমের পল্লব এবং গঙ্গার জল, আরও অনেক কিছু পবিত্র জিনিস আছে ওর মধ্যে। ঘটের উপরে হাত রেখে দুজনে হাত রেখে হস্তবন্ধন হবে। ঠাকুরমশাই সুতো বের করেছে, সুতো দিয়ে হাত বেঁধে দিচ্ছে। এ বন্ধন এমন বন্ধন, বলছে চিরবন্ধন, আজীবন যেন এই বন্ধন থাকে, তাই হাতের উপর হাত দিয়ে হাত বেঁধে দিচ্ছে লাল সুতো দিয়ে। মানে যেটা বাঙালির নিয়ম, অনেকের নিয়ম অনেক রকমভাবে আছে। তা আপনাদের কেমন নিয়ম আপনারা অবশ্যই কমেন্ট করবেন। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। দুইটি মেয়ের বিয়ে দেখাচ্ছি, সাথীর বিয়ে চলছে, এরপরে বিথির বিয়ে হবে। আমি পরবর্তী ভিডিও নিয়ে আসবো বিথির বিয়ে নিয়ে। আমি এখন সাথীর বিয়ের ভিডিওটা দেখাচ্ছি সবাইকে, দেখতে থাকুন। হস্তবন্ধন শুরু হচ্ছে, হাতের উপর হাত আছে, ঠাকুরমশাই পানের পাতা দিল, দুটো পান দিয়ে দিল, পান সুপারি যেসব দেয় নিয়ম অনুসারে হাত বাঁধছে, সুতো দিয়ে হাত বেঁধে দেবে, দিয়ে তার উপরে কি করে দেখা যাক। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এবারে গামছা নিয়েছে, নতুন গামছা নিয়ে হাতটা চাপা দিল। হস্তবন্ধন চলবে অনেকক্ষণ ধরে, হস্তবন্ধন অনুষ্ঠান হয় এবং ভিডিওটা বেশ বড় হচ্ছে। দেখুন গামছা দিয়েছে, এবারে ফুল নিয়ে ঠাকুরমশাই কী করছে, ফুলের মালা নিয়ে দেখা যাক, মালা নিয়ে ওর উপরে দিল। বলছে এ বন্ধন যেন চিরবন্ধন থাকে, সারা জীবন এই বন্ধন যেন আবদ্ধ থাকে দুজন দুজনের সাথে, তাই এই হস্তবন্ধন। হস্তবন্ধন চলছে। এদিকে মেয়ের বাবা অর্থাৎ সাথীর বাবা বসে আছে, ওনার যাবতীয় কাজ হচ্ছে নিয়মমাফিক। আমি দেখছি। হাই গাইস, কেমন লাগছে বলুন। আমি দেখাচ্ছি ভিডিওটা, দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং ভালো লাগছে, হাত বাঁধা চলছে। পরবর্তী ভিডিও নিয়ে আমি আসবো আবার। এখানে ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন সবাই। হস্তবন্ধন চলছে, অনেক সময় হস্তবন্ধন চলবে। হাই, কেমন আছো সবাই বলবেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি যাচ্ছি একটু সামনে দেখাতে, যেখানে বসে আছে সব লোক আছে, প্রচুর লোক আছে, ভিড়, বিয়ে মানুষের ভিড় মানে বিয়ে বাড়িতে বুঝতেই পারছেন। হস্তবন্ধন চলছে, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
ঠাকুরমশাই মন্ত্রপাঠ করছেন, হাতের উপর হাত রেখে সুতো দিয়ে হাত বেঁধে গামছা দিয়ে ঢাকা দিয়ে মন্ত্র পাঠ করছেন ঠাকুরমশাই। তার সঙ্গে মেয়ের বাবা মন্ত্র বলছেন। মন্ত্রপ্রীতভাবে বিয়ে অনুষ্ঠান চলছে। হস্তবন্ধন কেন করে এটা আপনারা যারা যারা জানবেন অবশ্যই বলবেন। বন্ধন, এই বন্ধন যেন সারা জীবন থাকে তাই এই হস্তবন্ধন করা হয়। আপনারা অবশ্যই বলবেন কেন হস্তবন্ধন করা হয়। হাতের উপর হাত রেখে সুতো দিয়ে বেঁধে রেখে তার উপরে গামছা ঢাকা দিয়ে ফুল দিয়ে অনেক কিছু দিয়ে মন্ত্র পাঠ করে হস্তবন্ধন অনুষ্ঠান চলছে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই বলবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। বাচ্চা এসে বলছে হাই। ভিডিওটা এই পর্যন্ত, এখানে শেষ করলাম।